গ্রামের ভিতর সাধারণ চার রুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটার ফাউন্ডেশনে রাখা হয়েছে ষোলোটা কলাম, যার ভিতরে চারটা রুম, দুইটা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটা নির্মাণে দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে চল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুম বিশিষ্ট একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন। ফাউন্ডেশন দেওয়া হয়েছে তিনতলা। ফাউন্ডেশনে ব্যবহার করা হয়েছে ষোলোটা কলাম, প্রত্যেকটা কলামে ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে। কলাম ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। ষোলোটা কলামের ভিতরে আটটা কলাম ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি আর আটটা কলাম দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। ফাউন্ডেশন করা হয়েছে তিনতলা, কিন্তু বাড়িটার নির্মাণ হবে দুইতলা। তো ফাউন্ডেশন আমরা করেছি চার ফিট বাই চার ফিট বেস দেওয়া হয়েছে ছয়টা কলাম, পাঁচ ফিট বাই পাঁচ ফিট দেওয়া হয়েছে ছয়টা কলাম, পাঁচ ফিট বাই ছয় ফিট দেওয়া হয়েছে চারটা কলামের বেস। টোটাল ষোলোটা কলামের বেস আমরা গড় এমনইভাবে ফাউন্ডেশনের কাজগুলা করেছি। তো ফাউন্ডেশন থেকে ছাদের আগ পর্যন্ত আমাদের যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এতটুকু কাজ করার জন্য রডের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে তিন হাজার কেজি, সিমেন্ট একশো সত্তর বস্তা, পিকেট সাত আট হাজার পিস, এক নাম্বার ইট চারি সাইড এবং ব্যাজের নিচে বোনার জন্য পাঁচ হাজার পিস, মিস্ত্রি খরচ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, অতিরিক্ত আরও খরচ হয়েছে এক লক্ষ টাকার মতো, এবং কুষ্টিয়ার বালু, পঞ্চগড় বালু, কুষ্টিয়ার বালু কিনা হয়েছে আমাদের এক হাজার ফিট এবং পঞ্চগড়ের বালু কিনা হয়েছে পাঁচশো ফিট। বালি এখনো অবশিষ্ট কিছু আছে, ইতিমধ্যে আমাদের কিছু খরচ হয়েছে। ইতিমধ্যে কাজটি হয়েছে গ্যাট বিমের টপ থেকে ছাদের তলা পর্যন্ত কলম সাড়ে নয় ফিট করা হয়েছে, উপরে বিমের কলমের পরে আবার বিম আছে। হিসাব অনুযায়ী আমাদের ছাদটি করা হবে সাড়ে দশ ফিটে। পুরা বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানটি দেখলে সুন্দর করে বুঝে নিতে পারবেন যে বাড়িটার ফ্লোর প্ল্যানটি আমাদের কেমনভাবে সাজানো হয়েছে এবং পুরো মালের এস্টিমেটটা সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ি দিয়েই করা হয়েছে সামনের সাইডে মেইন গেট। পিছন সাইডে আমরা পেয়ে গেছি চাই দুইটা বেডরুম এবং সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম। ভিতরে দেখতে পাচ্ছেন এখনো ভরাট করা হয়নি। ছাদের আগে অবশ্যই সুন্দর করে বালি ভরাট করে নেওয়ার পরে এই বিল্ডিংয়ের ছাদটি করা হবে। ছাদ সহ আকারে কত টাকা খরচ হবে এখনও কত টাকা বাজেট আছে পুরো ভিডিওটা ছাদ ঢালাইয়ের সময় অবশ্যই আপনাদেরকে আরেকটা ভিডিও দেবো, সেই ভিডিওতে পুরো হিসাবটাই টোটাল দিয়ে দিব ইনশাল্লাহ। তো বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমরা দেখতে পাচ্ছি এতটুকু কাজ করার জন্য এখন পর্যন্ত খরচ আমাদের গেছে নয় লক্ষ বাষট্টি হাজার টাকা। অতিরিক্ত এখনও এই বিল্ডিংটার ছাদ করার জন্য এখনও খরচ যা আছে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো এই বিল্ডিংটার ছাদে খরচ হবে। তাহলে নয় আর পাঁচ চোদ্দো, প্রায় পনেরো লক্ষ টাকা হলে আপনি ছাদটা কমপ্লিট করতে পারবেন। ইতিমধ্যে আমাদের কলম শেষ করে ছাদ ঢালাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। পুরো বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান মাফিক এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। পঁয়ত্রিশ ফিট পাঁচ ইঞ্চি বাই চল্লিশ ফিট সাত ইঞ্চি সাত ইঞ্চি পুরো বিল্ডিংয়ের খরচের লিস্ট সুন্দরভাবে দেখে বুঝে নিবেন।